দেখ দেখ কত বড় সাগর পারে।
সাগর তো দেখা যায় না, ভাসে না। সমুদ্র সৈকত, এটা ব্রুনাই সমুদ্র সৈকত। আমরা পাহাড়ের উপরে বসে আছি, অনেক উপরে বসে আছি। ওনার বাড়ি কিশোরগঞ্জ বাল্যা, আমাদের বাড়ি কিশোরগঞ্জ সদর, ওনার বাড়িও কিশোরগঞ্জ সদর। আমরা ব্রুনাই ব্রুনাই আছি, ব্রুনাই আমরা প্রবাসী দুজন, ব্রুনাই প্রবাসী। কিছু বলেন,
হাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনার ঠিকানাটা বলেন।
আমার বাসা হইলো কিশোরগঞ্জ সদর বললা।
আমার কিশোরগঞ্জ সদর বত্রিশ। এটা ব্রুনাই ব্রুনাই সমুদ্র সৈকত, সাগরের শান্ত সাগর এটা, সাগরে তেমন ঢেউ নেই।
আমি লাইভে আইছিলাম, বুঝছেন, সেখানে লাইভে আইছিলাম, পাঁচ পাঁচটা বিয়ে হয়ে গেছে। লাইভে আমার লাগে, লাইভে আইলে পরে ইয়ে হবে।
ব্রুনাই সমুদ্র সৈকত বসে আছি আমরা। ওনার বাড়ি কিশোরগঞ্জ সদর। আজকে ছুটি রবিবার, তাই সাগরের পাড়ে আসছে ঘুরবার জন্য। আমরা পাহাড়ের উপরে বসে আছি, নিরিবিলি পরিবেশ।
আমরা সাগর পাড় থেকে অনেক উপরে, অনেক উপরে আমরা অবস্থান করছি। আজকে রবিবার, ছুটির দিন, তাই ঘুরতে আসছি। তিনি বিদেশে একটা মসজিদে চাকরি করে। বিদেশে সাধারণত রবিবার দিন ছুটির দিন হয়। এখানে নিরিবিলি আমরা বসে আছি। আবার ওইদিকে অনেক বিদেশিরা আছে, ঘুরতে আসছে, পিকনিক করতেছে। কিছুক্ষণ পরে ওইদিকে চলে যাব, তা আপনারা দেখতে পারবেন ওইদিকে যাওয়ার পরে। চলেন এদিকটা নিচে যাই, নিচে যাই উপরে দেবো। আমরা এখন নামতেছি, নিচে নামতেছি, নিচে নামতেছি সিঁড়ি দিয়ে। সাগরের পাড়ে কাজ চলতেছে, বাঙালিরা কাজ করতেছে, সাগরের পাড়ে গাছ কাটার কাজ চলতেছে, জঙ্গল পরিষ্কার করতেছে। হ্যাঁ, দেখা যাচ্ছি বাঙালিরা কাজ করতেছে, রবিবার দিন ছুটির দিন, তারপরে কাজ করতেছে বাঙালিরা।
কি কষ্ট করে কাম করা পানি নাই, কিচ্ছু নাই।
পানি নাই, কিচ্ছু নাই, সাগরে পানি খাওয়া যায় না।
হ্যাঁ, আপনার পানি খাওয়া যাবে?
হ্যাঁ,
সাগরের পানি খাওয়া
সাগরে পানি তো খাওয়া যায় না নাকি? ডলার ডলার কামাইতেছে। আমরা উপরে বসে বসে আছিলাম, নিচে নেমে ওইদিকে অনেক মানুষ আহ গোসল করতেছে সাগরে, খেলাধুলা করতেছে মানুষ। লাইনে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, আহ পরবর্তী আবার ভিডিও দেখতে পারবেন। কিছুক্ষণ পরে আবার সামনে যাব। আসেন আসেন ইয়াসিন ভাই, ওই এই ইয়াসিন ভাই, ঢেউ আসতেছে। এখন জোয়ার চলতেছে, আস্তে আস্তে পানি নামতেছে। কিছুক্ষণ আগে এই পর্যন্ত পানি ছিল। বাঙালিরা কাজ করতেছে, এগুলো কাটে কেটে পরিষ্কার করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। মানুষ নাই, তেমন মানুষ নাই। ওইদিকে পানিতে অনেক পোলাপান খেলাধুলা করতেছে, বালু দিয়ে খেলতেছে। সারা বিশ্বের সব পোলাপান একই রকম, বালু পাইলি বালু পাইলি বালু দিয়ে খেলাধুলা করে, পানিতে খেলতেছে বালু।
ওই যে পানিতে পোলাপান গোসল করতেছে, ওইখানে অনেক মানুষ আছে, ওইখানে অনেক মানুষ বসে আছে। এখন উপরে চলে যাব, চলেন চলেন উপরে যাই গিয়া। হুম,
অনেক বড়
হ্যাঁ হ্যাঁ, ঢেউ এখন মোটামুটি ঢেউ বড় আছে,
লাইভে এসে কয়জন দেখছে?
দেখছে আসতেছে যাইতেছে, দেখতাছে আইতাছে যাইতেছে।
হ্যাঁ,
বিদেশের ছোট বাচ্চারা খেলাধুলা করে বালু দিয়া, পোলাপান বালু পাইলেই খুশি, ছোট বাচ্চা। চলেন। এইগুলো, এই পানিগুলো পাহাড় থেকে আসতেছে, মানুষ বসে আছে।
উপরে বই, নিচে নামলে আবার উঠতে হইব, কষ্ট লাগে। এটা ব্রুনাই সমুদ্র সৈকত, ছুটির দিন মানুষ ঘুরতে আসছে, এখানে পিকনিক করতেছে। ওইখানে অনেক মানুষ, যে অনেক মানুষ আসছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন।